প্রস্রাব একসাথে করে দেয়। আজরাইলের থাবা কি জিনিস এখন বুঝবেন না, যেদিন আপনি বালিশ ছাড়া ঘুমানোর টাইম হইব এর আধা ঘন্টা আগে বুঝবেন যে আজরাইলের থাবা কত ভয়ঙ্কর। মুসা পয়গম্বরের জামানা পর্যন্ত তাফসিরে বয়ানুল কোরআনের ভিতরে দেখবেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াতের তাফসিরে দেখবেন মুসা আলাইহিস সালামের জামানা পর্যন্ত ওই জামানার উম্মতের কাছে আজরাইল মানুষের সুরাতে আসতেন। আইসা কথাবার্তা কই একটা থাবুর দিয়ে জানডা লয়ে যাইতেন গা, নইলে 40 দিন আগে তে ওরা বাটাম দিতেন, বাটাম। 40 দিন পর্যন্ত ওরা বাটাম দিয়া হসপিটালে ফেলাই এরপরে জানটা নিত। তো মানুষের সুরাতে এক, আসসালামু আলাইকুম, আমার চিনেন? মুসা আলাইহিস সালাম চিনি তো, তোর চেহারাই কই তুই আজরাইল। মারহাবা কন। তাহলে আমার সময় কি শেষ? কহ। মুসা আলাইহিস সালামকে তাহলে রেডি হই। আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, তখন মুসা আলাইহিস সালাম উটের পরে বসা। তো মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহর একটা কন্টাক্ট ছিল, আল্লাহ অন্তত মরার 40 দিন আগে আমারে কইও যে আমি কবে মরমু। কিন্তু ওইটা আজরাইল আইয়া কয় নাই, আই হঠাৎ আয়া পড়ছে, আই কইতাছে রেডি হন। কে? সময় হয়ে গেছে, ভিসা পাসপোর্ট রেডি, বিমানে উঠবেন, উড়াল নিয়ে দিয়ে যাবো গা। কিন্তু আল্লাহ আপনার একটা কথা কইছে কি, আপনি একদিন জিজ্ঞেসছিলেন 40 দিন আগে কওয়ার কথা, এটা কয় নাই আল্লাহ, এটা আপনার জন্য একটা সারপ্রাইজ। কয় আল্লাহ কথা কইছে? কয় হ। কিন্তু আল্লাহ একটা কথা জিজ্ঞেস করছে, আপনার জানটা কোন জায়গা দিয়ে বাইর করলে আপনি কষ্ট কম পাবেন, এটা কোন? এখন চোখের পানি ফেলাই, এ চান্দু যুবক, মুসা আলাইহিস সালাম আজরাইল জিজ্ঞেস করে, আপনি বলেন কোন জায়গা দিয়ে আপনার জানটা আমি কবজ করব, আমি হাতে নিব, রুমাইলে করে নিয়ে যাবো আল্লাহর দপ্তরে, কোন জায়গা দিয়ে বের করব? হাতের আঙ্গুল দিয়া না চোখ দিয়া না মাথা দিয়া না শয়তানদেরকে, অর্থাৎ জাহান্নামীদের জান কিন্তু কবজ করে বায়ুর রাস্তা দিয়ে, এটা জানেন, পায়খানা রাস্তা দিয়া। এই জন্য দেখবেন।